তো এটা হচ্ছে রগুন,
এগুলো দিয়ে হচ্ছে যে লতি। এই যে দেখেন এগুলো হচ্ছে ইচা মাছ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এই যে দেখেন একদম স্বাদের সেরা মাছ, এই যে ইচা মাছ, তারপরে এখানে আছে হুয়া মাছ, তারপরে এই যে সাদা ইচা, হ্যাঁ তো তারপর হচ্ছে যে এই যে ছোট ছোট হুয়া মাছ। আপনারা অনেকেই বড় হুয়া মাছ দেখছেন, তবে ছোট হুয়া মাছ যারা বিশেষত নদীর আশেপাশে থাকেন বা গ্রামে থাকেন তারা কিন্তু এই ধরনের মাছগুলো খেয়ে থাকেন। তো আজকে হচ্ছে যে এই মাছগুলো রান্না করব, তো হালকা হচ্ছে যে ঝোল করে। আর যে ইচা মাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে বড় বড় ইচা মাছ, এই যে ইচা মাছ, লাল লাল ইচা মাছ, এগুলো দিয়ে হচ্ছে যে লতি দিয়ে রান্না হইব। এই যে দেখেন এগুলো দিয়ে হচ্ছে যে লতি, এই যে কচুর লতি আর কি, কচুর লতি দিয়ে রান্না হইব। এই যে আবার এখানে আরো একটা মাছ আছে, এই যে এটা হচ্ছে লুয়া মাছ। তো এগুলো হচ্ছে যে যেগুলো হুয়া মাছ ছোট ছোট, এগুলো হচ্ছে যে মরিচ বুনা করা হইব আর কি, মানে ঝোল একবারে নাই, শুকাই হচ্ছে যে রান্না হইব। আর ইচা মাছ দিয়ে লতি দিয়ে কচুর লতি দিয়ে রান্না হইব। দেখেন এগুলো হচ্ছে কচুর লতি, এই কচুর লতি দিয়ে হচ্ছে যে ইচা মাছ দিয়ে রান্না হবে। যে ইচা মাছগুলো আমাদের মাছের সাথে আছে ওগুলো দিয়ে কচুর লতি দিয়ে রান্না হইব। দেখেন লতিগুলো কেমন ফুষ্ট ফুষ্ট মোটা মোটা। এটা হচ্ছে রগুন। দেখেন এগুলো হচ্ছে মাছ, এখানে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া একটু বাড়তি দিব, কারণ এটা হচ্ছে যে একটু ঝাল করে রান্না হবে। দিয়ে দিচ্ছি কাঁচা তেল। এবার ভালোভাবে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা পানি। তো এই যে দেখেন একসাথে হচ্ছে যে মাছ, পানি, তেল, মশলা সবগুলো একসাথে দিয়ে উঠাই দিছি। তো এই মাছগুলো রান্নার সিস্টেম আমি আপনাদেরকে বলি, এগুলো হচ্ছে যে নদীর ছোট মাছ, এই মাছগুলো ভাজা করে রান্নলে কোনোভাবে আপনি খেতে পারবেন না। এগুলো হচ্ছে যে আমাদের গ্রামে আমরা বলে থাকি ফাতোয়া আর কি, মানে মরিচ ফাতোয়া। তো আপনাদেরকে যদি আরো সরাসরি বুঝাতে চাই তাহলে বলতে পারি এটা হচ্ছে যে ভুনা বলে আর কি। ধরেন না আপনার হচ্ছে যে তেল ঝাল একসাথে বুঝিয়ে দিই, এরপর হচ্ছে যে এই পানি যেগুলো দিছি এগুলো টানি গেলে আবার নতুন করে পানি দিয়ে এরপর হচ্ছে যে হয়ে যাবে আর কি।
দেখেন আমরা সর্বপ্রথম জল যেগুলো দিছি ওগুলো টানি গেছি, টানি আসছে। তো এখন আবার হচ্ছে যে এটাতে জল দিয়ে দিব। দেখেন বন্ধুরা তরকারিগুলো হয়ে গেছে। এরকম এরকম অবস্থায় ঝোল রাখবেন, এর বেশি আবার কম বেশি রাখলে কিন্তু স্বাদ হইতো না। তো একদম টানি টানি আসছে। তো এখন নামাই নিতেছি। যে দেখেন তরকারিগুলো হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে। তো এই যে এখানে হচ্ছে যে লতি রান্না হইব। এই যে দেখেন এগুলো হচ্ছে ইচা মাছ।
না আসলে।
ওরে বাবা, অলুয়া মাছ, অলুয়া মাছ।
তো লতিগুলোর পানি টানি আসছে, লতিও সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম রসুন পেঁয়াজ কুচি। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, তরকারিগুলো হয়ে গেছে। এগুলো হচ্ছে লতি আর কি, লতি দিয়ে আর ইচা মাছ দিয়ে।
দেখাই তো যা।